এই দুনিয়াতে যত মানুষকে আপনি আপন দেখেন এরা সবাই হয়তো আংশিক কোন কোন ক্ষেত্রে কেউ বিভিন্ন পার্সেন্টেজে আপেন আপন কিন্তু আপনার সবচেয়ে বড় আপন হলেন আপনার রব আল্লাহ আলমী আল্লাহর চাইতে বড় আপন আর কেউ কেউ নেই আপনি একান্তে আল্লাহর সাথে একটু কথা বলেন যারা ডিপ্রেশনে ভুগছেন অশান্তিতে ভুগছেন মানসিক অস্থিরতায় ভুগছেন আজকেও আমার অফিসে আসার আগে দেখি এক লোক বসে আছে নামাজ পড়লাম আমরা উনি নামাজ পড়লেন না তো আমি যার মাধ্যমে আসতে তাই জিজ্ঞেস করলাম নামাজ পড়লেন উনি মুসলমান না বলে মুসলমান কিন্তু উনি অন্য জগতে আছে কি উনি আত্মহত্যা করবে আজকের ঘটনা উনি আত্মহত্যা করবে উনি আসছে হাসছেন আপনারা এর আগে এক জুমা অফিস থেকে আমাকে ফোন দিল জুমান নামাজ পড়াইতে ঢুকবো বলতেছে এক লোক অফিসে এসে ঢুকছে আপনার সাথে দেখা করবে সে আত্মহত্যা করবে জুমান নামাজ পড়বে না এখন মরার আগে আপনার সাথে দেখা করতে চায় আমি আছি নারায়ণগঞ্জ আর সে ঢাকায় অফিসে ভাইরা আমার আপনারা হাসছেন প্রিয় দর্শক হতাশা ডিপ্রেশন যাদের জীবন ভালো লাগে না প্রিয় দর্শক এই ভিডিওতে আমরা জনপ্রিয় ইসলামিক প্রচারক শেখ আহমদুল্লাহ হুজির বয়ান থেকে হতাশা দূর করার পদ্ধতিগুলো তুলে ধরবো প্রিয়দর্শক দর্শক ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট আর বেশ কথা বলে আপনাদের বললাম সময়টুকু নষ্ট করব না আমরা এক এক করে হতাশা দূর করার পদ্ধতিগুলো শুনব ঘরে ঘরে অশান্তির সমুদ্র চলছে ঘরে ঘরে মানুষের মধ্যে অশান্তির হাবু মধ্যে হাবুডুব তরুণ ইয়াং মানুষ বাচ্চা ছেলে এখনো দুনিয়ার কিছু তার পায় নাই ব্যবসা বাণিজ্য জ্ঞান জামফাজাত কিছু পাই নাই কলেজ ইউনিভার্সিটিতে পড়ে সেখানে শতাধিক ছেলে এক বছর আত্মহত্যা করে ফেলতেছে মানসিক শান্তি যেটা এটা এই সমাজের প্রতিটা ব্যক্তি থেকে উঠে যাচ্ছে প্রত্যেকটা মানুষ অস্থির এর মূল এবং প্রধান কারণ হলো এই কলব এবং অন্তরে যে জিনিসটাকে ঢুকানো দরকার ওটা না ঢুকাইয়া ভুলটারে ঢুকায় বসে আছে ইনস্টল করে নিছে দুনিয়াকে দুনিয়া ছাড়া আর কিছু তার মাথায় নাই একজন যুবক তিনি কোন মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছেন হারাম সম্পর্কে জড়িয়েছেন সেটা একটা বিষয় কিন্তু সেই মেয়ে তার সাথে মানে কথা রাখে নাই সে আরেকজনের সাথে ভেঙে গেছে বা অন্য কোথাও তার বিয়ে হয়েছে এখন সে ডিপ্রেশনে ভোগে কেন ডিপ্রেশনে ভোগে যে ওই পছন্দের মানুষটাকে সে নাই আলটিমেটলি আলটিমেটলি দুনিয়া ঠিক না এটা কি তার অন্তরে যদি আল্লাহকে স্থান দিত আল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবাসত আল্লাহিনা আমানো আস হকবাল তার অন্তরে যদি আল্লাহর সাথে মহব্বত সবচেয়ে বেশি থাকতো আল্লাহ সন্তুষ্টিটাকে সব কিছুর দি প্রায়রিটি দিত তাহলে এরকম কেউ তার জীবন থেকে চলে গেছে কেউ আসছে কোনো দোস্ত নারাজ হয়ে গেছে কিছু টাকা লস হয়ে গেছে একটা ব্যবসা ছুটে গেছে কিছু ক্ষতি হয়ে গেছে এগুলোর কোনো প্রকার প্রভাব ফেলতো কি হয়েছে কি সমস্যা আমাকে তো আল্লাহর কাছে যেতে হবে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে সারা জীবনের হিসাব দিতে হবে আমি সেই জায়গা কি হিসাব দিতে পারবো সেই জিনিসটা আমি ঠিক রাখতে পেরেছি কিনা এটাই হলো আমার মূল গোলের জায়গা এটা হলো মূল টার্গেটের জায়গা এইভাবে যদি আপনি ভাবেন তাহলে আপনার মধ্যে ডিপ্রেশন ইনশাল্লাহ এমনিতেই দূর হয়ে যাবে অতরাম হাজরি অতএব সম্পদ উপার্জন করেন ব্যবসা বাণিজ্য করেন এবং জাগতিক কাজ করেন এতে কোনো সমস্যা নাই কিন্তু অন্তরে দুনিয়াকে নয় আল্লাহকে স্থান দেন এবং এই স্থান দিতে গিয়ে আপনাকে সেক্রিফাইস করতে হবে কি স্যাক্রিফাইস ওই যে সৎ পথে চলবেন হক হালালি চলবেন টাকা পয়সা বেশি হবে না অন্যরা তো দূরের কথা নিজের আপন মা বাবার কাছেও দাম পাবেন না ভাই বোনের কাছে দাম পাবেন না বইয়ের কাছেও হয়তো দাম পাবেন না ছেলে মেয়ের কাছেও হয়তো দাম পাবেন না বন্ধু বান্ধবের কাছেও দাম পাবেন না এলাকার ইমাম সাহেব খতিব সাহেব হুজুর সাহেবের কাছেও দাম পাবেন না কারণ পয়সা নেই কিন্তু আল্লাহর কসম যে জায়গায় দাম পাওয়া দরকার সেই জায়গা ঠিকই পাবেন আর শাহিমের মালিক আপনার অনেক বেশি মূল্য দিবেন নবী করিম সাল্লা সাল্লাম কতবার এরকম বলেছেন সাহাবিদেরকে তোমরা কোনো জান্নাতি লোক দেখতে চাও বলি আর সাল্লাহ দেখতে চাই একটা লোক চলে যাচ্ছে সামনে দিয়ে তিনি জিজ্ঞাসা করেছেন এই লোকটা সম্পর্কে তোমাদের কি ধারণা বলি আর সুরাল্লাহ লোকটা খুব সাধারণ একজন মানুষ এত গরিব সমাজের এত সাধারণ মানুষ যে এ ব্যক্তি কারণ মেয়ে বিয়ে করতে চলে কেউ তার কাছে মেয়ে বিয়ে দিবে না কেউ তাকে পয়সা আওলাদ দিবে না কেউ তাকে চেয়ার দিবে না কেউ তাকে কদর করবে না আরেক লোক আসছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেন এর সম্পর্কে তোমাদের বক্তব্য কি মূল্যায়ন কি সাহাবিরা বলছেন ইয়ার সুরাল্লাহ এই লোকটা যার মেয়ের বিয়ের অফার করবে সবাই তার কাছে মেয়ে দিতে পারলে সৌভাগ্যবান মনে করবে পয়সা আলা ভাবসাবালা সমাজে অবস্থানওয়ালা সে কারো কাছে কিছু চাইলে কেউ তাকে ফেরত দিবে না তার অবস্থান আমাদের কাছে অনেক বেশি নবী করিম প্রথম যে ব্যক্তি যাকে সমাজের মানুষ অনেক তুচ্ছ মনে করে অনেক দুর্বল মনে করে তার সম্পর্কে মূল্যায়ন করে তিনি বলেছেন এই যে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মতো মানুষ যদি গোটা দুনিয়াতে পরিপূর্ণ হয়ে যায় তবুও এই প্রথম এই দুর্বল কিশোকায় হ্যাংলা পাতলা গরিব অভাবী মানুষ যাকে তোমাদের সমাজ কোনো দাম দেয় না এই লোকটার মর্যাদা আল্লাহ রবুল্লা আলামিনের কাছে ওই দ্বিতীয় লোকটার মতো মানুষ গোটা দুনিয়াতে পরিপূর্ণ হওয়ার চাইতে বেশি ভাইরা আমার এজন্য সামাজিক অবস্থান এটা আরেকটা ডেঞ্জারাস ব্যাধি নেশা নেশা সামাজিক অবস্থান বেশিরভাগ লোক পয়সা করি কামাই করে নিজে খাওয়ার জন্য না ভাবসাবের জন্য কিসের জন্য ভাবসাবের জন্য ভাবসাব বুঝেন আমি এই জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবের অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাবতি বলবে কুটিভতি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সাধারণ সাধারণ একটা কাজ করেন কিন্তু দেশে আইসা মাসাল্লার কোট টাই বুট ঢাকা শহরে হয়তো কোনো একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় মাসাল্লাহ এমন ভাবে পরিপাটি হয়ে যান যে উনি ঢাকা শহর বিশাল শিল্পপতি আছে না নাই তো বেচারা এত কষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটু ভাব তার কিসের দরকার ভাব এটাকে বলে সামাজিক অবস্থান হব্বে যা এটা মানুষকে কুরে কুরে শেষ করে দেয় একদম ধ্বংসের তার প্রান্তে নিয়ে যায় এই জন্য ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান বাইরে বহু বছর তো পাথর হয়েছিলেন কিছু কাল একটু মাটি হয়ে দেখেন একটু চোখের পানি ফেলে দেখেন একটু রোনা করে দেখেন একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন দুনিয়ার মোহটা ছেড়ে দেন আল্লাহর মহাব্বরটাকে নিজের ভেতরে আনার চেষ্টা করেন আল্লাহর গোলামিটা করে দেখেন একাকী আল্লাহর সাথে একটু কথা বলেন ভোর রাতে উঠে একটু আল্লাহর সাথে কথা বলেন তাহাজুতে গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন মুনাজাত করেন আল্লাহর সাথে কানাঘুষা করেন কেউ আপনার দুঃখ বুঝে না আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন আপনার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আরেকটা আর থাকবে না এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ